আসসালামু আলাইকুম। বর্তমানে এই টেকনোলজির যুগে আমাদের সবার কাছেই কম বেশি একটি ডিভাইস রয়েছে। সেই ডিভাইসটি হতে পারে মোবাইল বা ল্যাপটপ। এই মোবাইল দিয়ে কেউ কেউ টাকা ইনকাম করছে, আবার কেউ কেউ টাকা অপচয় করছে। এখন ভাবনা আপনার, মোবাইল দিয়ে টাকা ইনকাম করবেন নাকি শুধু অপচয় করে যাবেন? এখন প্রশ্ন হলো, ডিভাইস থাকলেই কি টাকা ইনকাম করা যায়? না, ডিভাইস থাকলেই টাকা ইনকাম করা যাবে না। তার জন্য আপনাকে প্রশিক্ষণ এবং শিক্ষা এবং যোগ্যতা সম্পন্ন হতে হবে। তারপরেই না টাকা ইনকামের জন্য প্রস্তুতি নিয়ে যাত্রা শুরু করা যায়। বর্তমানে সামাজিক যোগাযোগের মাধ্যমেই অনেকে ডিজিটাল মার্কেটিং সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পেশা হিসেবে বেছে নিয়েছে। অনলাইন পেশায় কাজ করতে হলে তাকে অবশ্যই 100% কনফিডেন্স নিয়ে এখানে আসতে হবে এবং ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া এই অনলাইন পেশায় কখনোই সে সাকসেস হতে পারবে না। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে তাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে, আমি কোন কাজটি ভালো পারবো, যে কাজটি বেশি ভালো পারবো এবং সেই কাজটিকেই প্রাধান্য দিয়ে শিখতে হবে, তাহলেই সাকসেস হওয়া যাবে। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে এখানে অবশ্যই কারো না কারো সহযোগিতা নিতে হবে এবং সহযোগিতা ছাড়া কখনোই সে উপরে উঠতে পারবে না। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আপনার কোনো পেশা বেছে নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ধৈর্য নিয়ে আসতে হবে। ধৈর্য হলো অনলাইন প্ল্যাটফর্মের সবথেকে বড় ইনভেস্টমেন্ট। ধৈর্য ছাড়া এখানে কখনোই সাকসেস হওয়া যাবে না। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই কন্টিনিউশন থাকতে হবে। আপনি আজকে এটা করলেন তো ছেড়ে দিলেন, কালকে এটা করলেন তো ছেড়ে দিলেন, তাহলে সাকসেসফুল হওয়া যাবে না। আমরা যারা শখের বশে কিছুদিন অনলাইনে কাজ করি, তারা আসলে শখের বশেই আসি, তাদের কোনো অ্যাম্বিশন থাকে না। অ্যাম্বিশন যদি নিয়ে আসা হয় যে আমি যেভাবেই হোক আমাকে চূড়ায় পৌঁছাতেই হবে, তাহলে ঠিকই তার পিছনে লেগে থাকতে হবে। ধরুন আপনি কন্টেন্ট ক্রিয়েটর অথবা আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কোনো সাইট, যে কোনো বিষয়ে কাজ করতেছেন, আপনি SEO expert, web development, data entry, web designer, যাই বলেন না কেন, যে কাজই শিখেন না কেন, যে কাজই করেন না কেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যে কোনো পেশাকে আপনি বেছে নিতেই পারেন। তবে তার জন্য আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই তাকে 100% কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স যদি গ্রো না করে তাহলে এখানে সাকসেসফুল হওয়া যাবে না, কারণ এখানে লাইভে কথা বলতে হয় অথবা আপনাকে ভয়েস ওভার করতে হয়। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে মানুষ ইনকাম করে সেটা কম বেশি আমরা সকলেই জানি। যদি আমরা একেবারেই না জানি, তাহলে এখন সবথেকে বড় মাধ্যম হলো ইউটিউব। ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল দেওয়া আছে, সেখান থেকে আমরা প্রাথমিক ধারণা নিতে পারবো। অনলাইন প্ল্যাটফর্মে ক্রিয়েটিভিটি থাকলেই সে সাকসেস হতে পারবে। এখন আপনি কোন বিষয়ে এক্সপার্ট সেটা আপনি ভালো জানেন। অনেকে আছে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে। তারা শুধু কথা বলেই কন্টেন্ট ক্রিয়েট করতে পারে এবং সাধারণ দর্শকরাও সেটিকে খুব উপভোগ করে। কিন্তু অনেকে আছে ভয়েস ওভার করতে পারে না অথবা সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে কথা বলতে পারে না। তারা কি করবে? তাদের জন্য অনলাইন প্ল্যাটফর্মে অনেক হাজারো পেশা রয়েছে, যে কোনো একটা বেছে নিলেই পারে। সে এডিটিং করতে পারে, এসইও এক্সপার্ট হতে পারে, ওয়েব ডিজাইন করতে পারে, ওয়েব ডেভেলপমেন্ট এক্সপার্ট হতে পারে। অনেক কাজ রয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে। সর্বোপরি একটা কথাই বলতে চাই, আমরা যদি যে কোনো একটা বিষয়ের উপরে লেগে থাকি, আল্লাহ তাআলা অবশ্যই তার জন্য কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। আপনি 10টা 20টা যে কোনো প্রজেক্টের উপরে কাজ করলে একটা না একটা ইনকাম হবেই। অনেকে আছি আমরা অনলাইনে কাজ করতে চাই, শুধু ভাবতেই আছি আমরা কাজ করব কাজ করব, কিন্তু এখনও শুরুই করিনি। এখন যদি আপনি শুরুই না করেন তাহলে শুরু করতে করতেই আরও 2-4 বছর চলে যাবে। অতএব আপনি আজ এখন এই মুহূর্তে থেকে শুরু করুন, আপনি যা পারেন তাই দিয়ে শুরু করুন, আস্তে আস্তে শিখে যাবেন। অনেকেই অনলাইনে কাজ করতে চায়, কিন্তু অনেকে দ্বিধার মধ্যে আছে, আমি কি পারবো কি পারবো না। আসলে শুরু করতে হবে, শুরু না করলে তো শেষ করা যাবে না। তাই শুরু করুন, ভুল হোক শুদ্ধ হোক তখন ঠিক করে নেওয়া যাবে। আপনাকে প্রথমত শুরু করতে হবে। যে কোনো বিষয়ে কাজ শুরু করার পরে আপনি যদি তাওয়াক্কাল তো আলাল্লাহ, সম্পূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস রেখে যদি কাজ শুরু করেন, এবং তিনি অবশ্যই একটা না একটা ব্যবস্থা করবেন। আমারও ঠিক তেমনি আমার বিশ্বাস, আমি যদি অনলাইনের উপরে লেগে থাকি, আমি ধরুন কন্টেন্ট ক্রিয়েট করি, অথবা আমি ওয়েব এক্সপার্ট, এসইও এক্সপার্ট, অথবা ভিডিও এডিটিং এক্সপার্ট, যে কোনো বিষয়ের উপরে যদি আমি কাজ করতে চাই, তাহলে আমার বিশ্বাস, আমার কনফিডেন্স আমি পারবো। ধরুন আমি আগে লাইফে আসলে কিছুই বলতে পারতাম না, বা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে হয়তো কথা বলতে আনইজি ফিল করতাম, কিন্তু অ্যাট এ টাইম এখন আমি পারতেছি না, কিন্তু বলতে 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 একসময় আমি ঠিকই অন্যান্য এক্সপার্ট লোকের মতো কথা বলতে পারবো। অনেক আগে থেকেই আমার প্ল্যান ছিল অনলাইনের উপরে কিছু করা যায় কি না, কিন্তু সেরকম সুযোগ হয়নি বা এরকম প্রস্তুতিও নেওয়া হয়নি। এখন হঠাৎ করে হয়তো আমি শুরু করছি বা এখনও করিনি, কিন্তু আমি শুরু করতে চাই। ঠিক আমার মতো আপনারা এভাবে ভেবে বসে থাকলে চলবে না, অবশ্যই শুরু করতে হবে। যারা প্রথমে শুরু করবেন হয়তো অনেকেই হোঁচট খেয়ে পড়ে যাবেন, কিন্তু হোঁচট খেয়ে পড়ে গেলে আবার উঠে দাঁড়াবেন, আবার শুরু করবেন, ইনশাল্লাহ সামনে এগোনো যাবেই। আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ, কেউ ফেসবুকিং করে, কেউ ইউটিউব দেখে, তো আমরা এখান থেকে চাইলে আমাদের নিজেদেরটা দিতে পারি। আমি কি জানি, আমার ক্রিয়েটিভিটি কতটুকু সেটি আমি প্রকাশ করতে পারি।
আমরা অনলাইনে অনেকেই পড়ে থাকি, কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি প্রকাশ করি না। আমাদের ক্রিয়েটিভিটি আমরা যদি প্রকাশ করতে পারি, সেটাও কিন্তু এক ধরনের সমাজের জন্য কাজ করা হয়। আজকে আমি হয়তো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু এভাবে যদি কন্টিনিউ কথা বলতে থাকি, বলতে বলতে এক সময় আমি ঠিকই বলতে পারবো। তার মানে হলো practice makes a man perfect. হ্যাঁ, অবশ্যই আমি পারফেক্ট হব, তবে আমাকে শুরু করতে হবে, থেমে থাকলে চলবে না। কন্টিনিউ প্র্যাকটিস করতে করতে ঠিকই পারবো। 8-10 জন পাশের অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে কথা বলে আমি তাদেরকে ফলো করব, এবং ফলো করলেই হবে না, কিন্তু আমাকে 100% কনফিডেন্স থাকতে হবে, হ্যাঁ আমি পারবই, ভুল হোক শুদ্ধ হোক আমি করবই। তো ভুল শুদ্ধ হতে হতে একসময় শুদ্ধ হয়ে যাবে। আর ভুল তো হবেই, ভুল তো মানুষেরই হয়। To err is human, আমরা সবাই জানি মানুষ মাত্রই ভুল। সো what, তার ভুল হলে আমাদেরও হবে, ভুল থেকেই শিক্ষা হবে। যারা বিগিনার রয়েছে তাদেরকে আমি আহ্বান জানাই, আপনারা এখানে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করুন এবং আপনাদের সময়কে অপচয় না করে সঠিক জায়গায় প্রয়োগ করুন। আপনাদের মূল্যবান সময়কে নষ্ট না করে আপনারা আপনাদের মূল্যবান ডিভাইস দিয়ে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করুন এবং নিজের জন্য কাজ করুন, সমাজের জন্য কাজ করুন, দেশের জন্য কাজ করুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন।